তুমি বাবা একদম আমার ছেলের মতো দেখতে। ভগবান চাইছে যে তোমাকেই আমি আমটা দিয়ে যাই।
না না।
এই যে শোনো, একটু দাঁড়াবে?
হ্যাঁ বলেন।
ব্যাপারটা হচ্ছে তুমি বাবা একদম আমার ছেলের মতো দেখতে। ভগবান চাইছে যে তোমাকেই আমি আমটা দিয়ে যাই।
না না।
প্লিজ।
কত দাম হবে? দাম কত?
না না, দাম টাম লাগবে না, এটা আমাদের গাছের আম। হ্যাঁ, তুমি নিয়ে যাও, আমি খুব খুশি হব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যখন এত করে বলছেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চায়ের দামটা আমি দিয়ে দেবো। হ্যাঁ।
আচ্ছা।
কই গো, কি হলো?
হ্যাঁ, চলো চলো।